নেক্সট অবশ্যই আমি শাকিব খানের সঙ্গে আবারও কাজ করতে চাইবো।
ভিডিও বানা গেলে গুলু গুলু টুলু টুলু সব অনেক কিছু বলা লাগে।
দর্শক, আপনারা কি জানেন এবার তান্ডব মুভিতে ভিলেন হিসেবে থাকছে হিরো আলম? কেননা বরবাদ মুভিতে হিরো হিসেবে থাকার কথা ছিল হিরো আলম, কিন্তু তার পার্সোনালি কিছু সমস্যার কারণে বরবাদ মুভিতে ডন হিসাবে থাকা হয়নি। তবে এবার তান্ডব মুভিতে ডন হিসাবে থাকবে হিরো আলম। আর হিরো আলমের পারফরমেন্স কেমন হবে সেটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর তান্ডব মুভিতে হিরো আলমকে যদি নিয়ে মুভিটা সম্পূর্ণ করা হয় তাহলে আশা করি জমজমাট হবে, কারণ শাকিব খান এটা নিয়ে আরো অনেক আগেই কথা বলেছেন যে ডন হিসাবে এবারকার হিরো আলম থাকবে তান্ডব মুভিতে। সাবিলা নূর এ নিয়ে কিছু কথা বলেনি, তবে কিছু কথা বলেছেন তান্ডব মুভির ডিরেক্টর সাইফুল ইসলাম। সাইফুল ইসলাম বলে সে একটি মেয়ের মতো, আর তাকে নিয়ে যদি একটি ডন হিসাবে রাখা হয় তাহলে মুভিটা মোটামুটি ভালো পর্যায়ে যাবে, কিন্তু জনগণ অনেক হাসি পাবে, কারণ ফুল রিভিউ দেখা যাবে তান্ডব মুভি রিলিজ হওয়ার পরে। তবে এখনই ভেবে বলা যাচ্ছে না মুভি ভালো হবে না খারাপ হবে, তবে আশা করা যাচ্ছে এই তান্ডব মুভি বরবাদ মুভির থেকে অনেকটাই ভালো হবে। এত সাইড নায়ক হিসেবে ফারহানা আছে আর ভিলেন হিসেবে আছে হিরো আলম। এই মুভিতে নিশার সদাগর কোনো শুটিং করবে না, কারণ সে অন্য একটা সিনেমায় যুক্ত হয়ে গেছে। আচ্ছা বন্ধুরা, যদি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কারণ আমি যে ঘটনাগুলো তুলে ধরি আমার চ্যানেলে পাইবা। তো সবাই ভিডিওটা শেয়ার করে দেন।